আসসালামু আলাইকুম, welcome back to my channel Foodie's Flavour বিডিতে। আজকে আমি আপনাদেরকে রেড ভেলভেট মিনি কেকটি ডেকোরেশন করে দেখাবো। পূর্বের ভিডিওতে আমি রেড ভেলভেট মিনি কেক ও কাপ কেক তৈরি করে দেখিয়েছিলাম। আজকে আমি রেড ভেলভেট মিনি কেকটি ডেকোরেশন করে দেখাবো। আমার এই রেড ভেলভেট মিনি কেকের ডেকোরেশনের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। কেক ক্রাম তৈরি করার জন্য প্রথমে রেড ভেলভেট মিনি কেকের উপরের উঁচু অংশ পাতলা লেয়ার করে কেটে নিয়েছি। তারপর আমি সম্পূর্ণ কেকটিকে ব্রেড নাইফের সাহায্যে দুটি লেয়ারে ভাগ করে নিয়েছি। তো এই তো এখানে রেড ভেলভেট মিনি কেকের তিনটি লেয়ারই দেখতে পাচ্ছেন। রেড ভেলভেট মিনি কেকের উপরে উঁচু অংশের লেয়ারটি দিয়ে আমি কেক ক্রাম তৈরি করে নেব, যেটা আমি কেক ডেকোরেশনের সময় ব্যবহার করব। তো এবার আমি কেক ডেকোরেশনে চলে যাব। প্রথমে আমি কেকের প্রথম লেয়ারে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এবার আমি কেকের প্রথম লেয়ারে হুইপ ক্রিম লাগিয়ে নিব। স্প্যাচুলার দিয়ে কেকের প্রথম লেয়ারে এভাবে হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার আমি কেকের উপরের লেয়ারটি দিয়ে দিব। কেকের উপরের লেয়ারে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এবার আমি হুইপ ক্রিম দিয়ে পুরো কেকটি কভার করে নিব। প্যালেট নাইফের সাহায্যে হুইপ ক্রিম দিয়ে পুরো কেকটি কভার করে নিচ্ছি। তো এভাবে প্যালেট নাইফের সাহায্যে কেকের ক্রিমের ফিনিশিং করে নিতে একটু সময় লাগবে। কেক ক্রাম তৈরি করার জন্য কেকের উপরের লেয়ারের অংশটুকুকে ছোট ছোট পিস করে একটি স্টিলের প্লেটে রেখে দিয়েছিলাম। তারপর সেই প্লেটটিকে চুলার ওপর ননস্টিকি ডিপ ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বিশ মিনিট বেক করে নিয়েছিলাম। করে কেকের পিসগুলো হার্ড হয়ে গিয়েছিল। তারপর আমি কেকের পিসগুলোকে ব্লেন্ডার জারে রেখে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর আমি সেই কেকের গুঁড়িগুলোকে চালনির সাহায্যে চেলেও নিয়েছিলাম। এভাবেই কেকের ক্রাম তৈরি করে নিয়েছিলাম। কথা বলতে বলতে কেকের ক্রিমের যেহেতু ফিনিশিং করে নেওয়া হয়ে গেছে, এবার কেক ক্রামগুলো কেকের সারফেসে দিয়ে দিচ্ছি। রেড ভেলভেট কেকের ওপর এই লাল টুকটুকে কেকের ক্রামগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। এবার কেকের নিচের দিকে চারপাশে কেক ক্রামগুলো লাগিয়ে নিচ্ছি। কেকের ক্রামগুলো যার যার সুবিধা মতো লাগিয়ে নিতে হবে। হাতের সাহায্যেও এভাবে লাগিয়ে নিতে পারেন, আবার চামচের সাহায্যেও এভাবে লাগিয়ে নিলে খুব সুন্দর সেট হয়ে যাবে।
কেক ক্রাম দিয়ে পুরো কেকটিকে এভাবে কভার করে নিলাম। এই তো আমার রেড ভেলভেট মিনি কেকটি। এবার আমি রেড ভেলভেট মিনি কেকের ওপর কিছু সুগার বল দিয়ে দিচ্ছি হোয়াইট কালারের। তারপর আমি কেকের সারফেসে লাভ শেপের দুটি চকলেট টপার দিয়ে দিব। এই চকলেট টপারগুলো দেওয়াতে কেকের লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো এই তো মোটামুটি আমার রেড ভেলভেট মিনি কেকটি ডেকোরেশন করে নেওয়া হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, দেখলেন তো খুব সহজেই রেড ভেলভেট মিনি কেকটি ডেকোরেশন করে ফেললাম। আমার এই রেড ভেলভেট মিনি কেকের ডেকোরেশনের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনারা নোটিফিকেশনটি পেতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। পরবর্তীতে নতুন কোনো কেকের ভিডিও নিয়ে আবারও চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।